নির্বাচন হলে বিএনপি দুশো পঞ্চাশ আসনে জয়লাভ করবে, মন্তব্য বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার।
দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি দুশো পঞ্চাশটির বেশি আসন পাবে। এ বিষয়ে আশাবাদী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। স্থানীয় এক জনসভায় অতিথি হিসাবে বক্তব্য রাখতে গিয়ে নেত্রী রুমিন ফারহানা বলেন, আমরা বিশ্বাস করি সংবিধান, আইন ও বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন, কিন্তু সংস্কার সবচেয়ে বেশি ন্যায্য হয় যদি সেটি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হয়। তাই আমি আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিতে। রুমিন ফারহানা আরও বলেন, বাংলাদেশের মানুষ ভোট পাগল। বাংলাদেশের মানুষ নব্বই থেকে একশো বছর বয়সেও নাতির কাঁধে চেপে ভোট দিতে চলে যায়। মানুষ তেইশ বছর কোনো ভোট দিতে পারেনি, তারা উন্মুখ হয়ে আছে কবে একটা ভোট দিতে পারবে। মানুষকে তার পছন্দের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিতে হবে। যে সংস্কার দরকার সেটি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হওয়াটাই সুন্দর।
এখন অদৃশ্য শত্রু। হাসিনা পলায় গেছে, কিন্তু তার লেসপেন্সারটা কিন্তু রয়ে গেছে। সুতরাং কেউ যদি বিএনপির নাম ব্যবহার করে সেই লেসপেন্সারদের পুনর্বাসনের চেষ্টা করে, হুঁশিয়ার করে দেয়, সাবধান করে দেয়, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সেটা মেনে নেবে না।
এর আগে ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদদের স্মরণে ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।